আপনাকে আমার আগে ভালো লাগতো, কিন্তু আপনার সতীনকে ভাগিয়ে দেওয়ার কারণে আর আপনাকে ভালো লাগে না। আচ্ছা, আয়াতকে ভুল বললে রিপ্লাই দিবেন, তাহলে সঠিকটা জানবো। আপনার কমেন্টটা আমার অনেক ভালো লাগছে, কারণ আপনি বলে দিচ্ছেন লাস্টে যে ভুল হলে সঠিকটা যাতে আপনাকে আমি জানাই। না জেনে মানুষ কথা বলতেই পারে। আপনার কথা বলার ধরনটা ভালো লাগছে আমার। তো হচ্ছে প্রথমত বলি, আয়াত হচ্ছে আমার ছেলে। আর এরপর হচ্ছে সতীনকে ভাগায় দেওয়ার, ওকে যদি ভাগায় দেওয়ার হইতো আমার, তাহলে কেন আমি মেনে নিয়ে একসাথে দুই মাস থেকে তারপর ভাগাই দিব? আর তারপর কেন যদি ভাগাই দিতাম তাহলে কেন আবার ওদের বাড়িতে আনতে যাব? তো এগুলা পরে আসি, আগে আগে কথা বলি যে যদি ভাগায় দেওয়ারই হইতো তাহলে যখন আমি জানতে পারছি যে আমার হাজবেন্ডের বউ আছে বাচ্চা আছে, তখন কিন্তু আমি যে কত বড় ধোকা খাইছি বা কত বড় শকড হয়েছি, কষ্ট পাইছি, অনেক কিছু, এটা যে ফেস করে সেই বুঝতে পারবে। তো তখনই আমি কিন্তু আহাদকে বলতে পারতাম যে তুমি আমাকে জানাও নাই তোমার বউ আছে বাচ্চা আছে বিয়ে করছো না জানা, এখন আমি ওদেরকে মানতে পারবো না, তোমার ওদেরকে ছেড়ে আমার কাছে থাকতে হবে। আহাদ ছাড়ুক বা না ছাড়ুক এটা পরের বিষয়, আমি কিন্তু আগে এটা বলতাম যে ওদেরকে ছেড়ে তোমার আমাকে নিয়ে সংসার করতে হবে, যেহেতু তুমি মিথ্যা বলে বিয়ে করছো। তো যেহেতু তখন আমি মেনে নিছি, তখন আমি চাইছি আমি চলে যাবো, দীপা জানার পরে চাইছে ও চলে যাবে, তো এরকম আমাদের মধ্যে কাহিনী হওয়ার পরে একবার চাইছে আমি ওরা স্যাক্রিফাইস করবো না, তুমি সংসার করো আমি চলে যাই, তখন ও বলছে না আহাদ তোরেও ভালোবাসে। আবার একবার ও চাইছে যে না আমি চলে যাই তুই সংসার কর, আমি বলছি আহাদ তো তোমাকেও ভালোবাসে। এরপরে কিন্তু আমরা দুইজন মিলে সিদ্ধান্ত নিছি তাহলে আমরা দুইজনই থাকবো। কক্সবাজারে এই সিদ্ধান্তটা তখন আমরা নিছি আমি আর দীপা। আহাদ তখন এগুলো জানতো না যে আমরা দুজনেই থাকবো। তো ও হচ্ছে পুরো আল্লাহর উপরে ছেড়ে দিছে যে আমি সত্য মিথ্যা দুজনের জানাই দিছি, এখন যা আছে কপালে, থাকলে দুটাই থাকলে থাকবো, যে থাকে মানে যা হয় ও সেটাই মেনে নিবে, ও সেরকম একটা ব্যাপার হয়েছে ওর মধ্যে। তো তো এরপর আমরা থাকার পরে যখন আসি ঢাকায়, আমরা সাভার মানে কক্সবাজার থেকে যখন সাভারে আসি, এরপরে হয় যে আমি বাসায় চলে যাই। ওই দুই দিন হচ্ছে আহাদের দীপার সাথে থাকার কথা, থাকার সময় তখনই দীপা ওরে বলে যে তিশার অনেক বেশি মিস করতেছি বা আকসাও আমাকে অনেক বেশি মিস করতেছে, কারণ ওদের সাথে আমার সম্পর্কটাই সেরকম কক্সবাজারে হয়ে গেছে। তো তার থেকে ভালো যে আলাদা আলাদা দুইটা বাসা না থাকে, আমাদের যখন এত ভালো সম্পর্ক আমরা একসাথে থাকি। এটা দীপা বলে আহাদকে। আহাদ বলে যে এই ব্যাপারে তুমি আমার সাথে কথা না বলে তিশারে ডাকো, ওর সাথে কথা বলো, যেহেতু তোমরা থাকবা তোমাদের যাতে কোনো অসুবিধা না হয়। তারপর আমাকে বলে, আমি বলছি যে দেখো আমি যদি মেনে নিয়ে থাকি আমার তরফ থেকে কোনো সমস্যা হবে না, কারণ আমি জানি আমি স্যাক্রিফাইস করতে পারি, আর তোমাকে আমি চিনি তুমি অনেক স্যাক্রিফাইস করতে পারো, কিন্তু পরে যদি এমন হয় যে তুমি সহ্য করতে পারতেছো না বা আবার আলাদা হবো, মানুষ কি বলবে যে দুই দিন একসাথে থাকে আবার বাসা আলাদা হয়, একটু ভাবো তারপরে বলো। তো বলছি না, ভাবা ভাবি শেষ, একসাথে থাকবো আমরা, এক বাসায় থাকবো। এরপরে কিন্তু আমরা থাকা শুরু করি। আর ও চলে যাওয়ার আগে এমন না যে আমাদের অনেক ঝগড়া হয়েছে অনেক কিছু হয়েছে, কিছুই না। ও চলে গেছে, যাওয়ার পরে ও বলছে যে ও আর আসবে না। এটাই আপু, আশা করি আপনার ভুল ধারণাটা এবার বদলাবে। Thank you.